আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজ খুব শক্তিশালী একটি আমল নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আপনার শরীরের যে কোনো অংশ বা জায়গায় সে জিন লুকিয়ে থাকুক না কেন, আপনি যদি এই আয়াত প্রয়োগ করেন তাহলে সাথে সাথে সে জিনের শরীরে আগুন ধরে যাবে এবং আপনার শরীর থেকে সে জিন পালাতে বাধ্য হবে ইনশাল্লাহ। আমরা অনেক সময় জিনের চিকিৎসা নিয়ে পূর্ণাঙ্গভাবে সুস্থ হই না। অনেকদিন চিকিৎসা নেওয়ার পরে হয়তো দশ দিন, পনেরো দিন, বিশ দিন সুস্থ থাকে, থাকার পরে আবার কয়েকদিন পরে আবার অসুস্থ হয়ে যায়। এভাবে আমাদের কন্টিনিউ থাক কন্টিনিউ চলতে থাকে। এটা হওয়ার কারণ হচ্ছে যে আপনার শরীরে বিভিন্ন জায়গায় জিন থাকার কারণে সে জিন বারংবার আপনার ক্ষতি করার চেষ্টা করে। এজন্য আপনার শরীরের মধ্যে যেন কোনোভাবেই আপনার কোথাও জিন লুকিয়ে থাকতে না পারে, আবার লুকিয়ে থাকলে সে জিনকে কিভাবে জ্বালাবেন, কিভাবে পোড়াবেন, এক কথায় শরীর থেকে জিনকে দূর করার শক্তিশালী এই আমলটি যদি আপনি প্রয়োগ করেন বিশ্বাসের সাথে, একিনের সাথে, তাহলে পরবর্তীতে আর আপনার শরীরে কোনো ধরনের জিনের এফেক্ট পড়বে না, আপনার শরীরের মধ্যে কোনো ধরনের জিন প্রবেশ করতে পারবে না যদি এই আমলটি আপনি কন্টিনিউভাবে চালিয়ে যান। তবে অবশ্যই এই আমল করতে গেলে আপনাকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, হালাল রিজিক খেতে হবে, যে কোনো ধরনের নেশা থেকে আপনাকে বিরত থাকতে হবে, আপনাকে বিশ্বাসের সাথে, একিনের সাথে এই আমলটি করতে হবে। যারা অনেকদিন ধরে জিনগত সমস্যা ভুগতেছেন, যে আপনার শরীর আপনার শরীরের মধ্যে বিভিন্ন ধরনের জিন আসে, বিভিন্ন ধরনের আচরণ করে, বিভিন্ন ধরনের কথা বলে বা দূর থেকে ক্ষতি করতেছে, যে অনেক সময় আপনি এক একজন জিন ভর হয় তাকে দূর করলেন, আরেকজন চলে আসে, তাকে দূর করলেন, আরেকজন চলে আসে, এইভাবে যাদের চলমান আছে আপনি যদি এই আমলটি করেন তাহলে পরবর্তীতে সে রোগীর শরীরে কোনো জিন আর ভর হবে না, কোনো সে রোগীর শরীরে কোনোভাবে কোনো জিন আর আক্রমণ করতে পারবে না। বিশেষ করে আমলটা যারা করবেন, যারা মানে কন্টিনিউ কোনো কথা বলা বলতে না বলতে রোগীর শরীরে জিন হাজির হয়ে বিভিন্ন ধরনের ক্ষয়ক্ষতি করার চেষ্টা করে, তারা এই আমলটি করতে পারেন। তো প্রথমত আমি এখানে বলবো যে যারা অনেকদিন ধরে জিন ও জাদুর আক্রান্ত হয়ে আসতেছেন, বিশেষ করে জিন জিন দ্বারা আক্রান্ত হয়ে আসতেছেন, আপনার শরীরে জিনের প্রভাব রয়েছে, তারা এই আমলটি করবেন। এই আমলটি করার জন্য আপনাকে দুটি জিনিস সংগ্রহ করতে হবে। প্রথমত আপনাকে মসজিদ থেকে পানি সংগ্রহ করতে হবে, দ্বিতীয়ত আপনাকে জৈতুন তেল সংগ্রহ করতে হবে। এই দুটি জিনিস সংগ্রহ করার পরে আপনাকে এক রুমে বসতে হবে। বসার পরে প্রথমে আপনি দরুদ ইব্রাহিম এগারো বার পড়বেন। এগারো বার পড়ার পরে তেল এবং পানির মধ্যে আপনি এগারোটি ফু দিবেন। দেওয়ার পরে তখন সূরা আল ফাতিহা সাতবার পড়বেন, সাতটি পরে ফু দিবেন। দেওয়ার পরে স্ক্রিনে যে আয়াত আপনি দেখতে পাচ্ছেন, স্ক্রিনে যে আয়াতটি আপনি দেখতে দেখতে পাচ্ছেন, এই আয়াতটি একশত একবার পড়বেন। এই আয়াতটি উচ্চ স্বরে একশত একবার পড়বেন। একশত একবার পড়ার পরে একটি ফু দিবেন। সে পানি এবং তেলের মধ্যে দেওয়ার পরে আবার আপনি সূরা তোহা, সূরা তোহা উনসত্তর নম্বর আয়াত আপনি একুশ বার পড়বেন। একুশ বার পড়ার পরে ওইখানে আবার একটি দম দেবেন। দেওয়ার পরে পুনরায় আবার যে স্ক্রিনে যে আয়াতটি আপনি দেখতেছেন এই আয়াতটি আবার একশত পড়ার পরে একটি দম দেবেন। দেওয়ার পরে সূরা বনি ইসরাইল, দেওয়ার পরে সূরা বনি ইসরাইলের একাশি নং আয়াত, সূরা বনি ইসরাইলের একাশি নং আয়াত আপনি একুশ বার পড়বেন। একুশ বার পড়ার পরে আবার একটি দম দেবেন। দেওয়ার পরে প্রথমে যে আপনি স্ক্রিনে যে আয়াতটি একশো একবার একশো একবার পড়লেন, আবার পুনরায় সে আয়াত আপনি একশত একবার পড়বেন। একশত একবার পড়ার পরে শেষে একটি আপনি ফু দিবেন। দেওয়ার পরে সূরা কাফিরুন তিনবার, সূরা ইখলাস পাঁচবার, সূরা ফালাক এবং নাস এগারো বার করে পড়বেন এবং একটি করে ফু দিবেন। দেওয়ার পরে শেষে দুরূদ ইব্রাহিম একবার পরে একটি ফু দিবেন। এইভাবে পানি এবং তেল আপনার কমপ্লিট হয়ে যাওয়ার পরে এটা আপনি প্রয়োগ কিভাবে করবেন? প্রয়োগ বিধি হচ্ছে যে আপনি যে জায়গায় সমস্যা রয়েছে, বিশেষ করে জিনগত সমস্যা, যে আপনি যতগুলো চিকিৎসা নিয়েছেন কিন্তু ওই জায়গা থেকে আপনার সমস্যা যাচ্ছে না, সেটা মাথা ব্যথা হতে পারে, শরীর ব্যথা হতে পারে, যে কোনো সমস্যা হতে পারে, তো সেই জায়গা আপনি ব্যবহার করবেন। এক কথায় কীভাবে প্রয়োগ বিধিটা বলে বলে দিচ্ছি। প্রথমেতে আপনি সে পানিটা দিয়ে পড়েছেন, পানিটা একবার একটু খাবেন, খাওয়ার পরে আপনার সারা শরীরে আগুন ধরে যেতে পারে। এক কথায় সারা শরীরে এমন জ্বালাপোড়া করবে যে আসলে যদি জিন আপনার শরীরে থেকে থাকে তাহলে আপনার শরীর একবার জ্বালাপোড়া করা শুরু করে দেবে। সেটা কিছুক্ষণ থাকতে পারে। যখন দেখবেন জ্বালাপোড়া আপনার শুরু হয়ে গেছে তখন আপনি সে তেল সারা শরীরের মধ্যে ভালোভাবে ম্যাসেজ করে দেবেন। যদি এই পানিটা ব্যবহার করার পরে, পানিটা খাওয়ার পরে শরীরের যদি আপনার কোনো ধরনের ইফেক্ট বা আপনার শরীরের মধ্যে কোনো ধরনের পরিবর্তন না আসে, তাহলে আপনি hundred percent hundred percent confirm হয়ে যেতে পারেন যে আপনার শরীরের মধ্যে কোথাও কোনো জিন লুকায়িতভাবে নেই বা আপনার শরীরের মধ্যে কোনো জিন নেই। যদি শরীরের মধ্যে জিন থেকে থাকে, যখনই আপনি পানিটা খাবেন, খাওয়ার পরে আপনার শরীরে আগুন ধরে যাবে, যে আপনি কল্পনা করতে পারেন নিজেকে কন্ট্রোল, তখন যখনই এটা সমস্যাটা বেড়ে যাবে, যে তেলটা ব্যবহার করতে বললাম সে তেলটা ব্যবহার করবেন, কয়েক সেকেন্ডের মধ্যে সে জ্বালাপোড়া কমে যাবে ইনশাল্লাহ। যদি আপনার শরীরে জিন থাকে, এই পানি এবং তেল আপনি যদি টানা সকাল সন্ধ্যা পানিটা খান, সকাল সন্ধ্যা সে সে তেলটা ব্যবহার করেন, টানা যদি আপনি একুশ দিন এই আমলটি করতে পারেন, পরবর্তীতে আপনার শরীরে কোনো ধরনের জিন প্রবেশ করবে না। এক। দ্বিতীয়ত, যে স্ক্রিনে যে আয়াতটি আপনি একসাথে একবার যেটা পরে আপনি ফু দিলেন, সেটা যদি আপনি প্রতি পাঁচ ওয়াক্ত নামাজের পরে পরে আমল আমল করার পরে নিজের শরীরের মধ্যে একবার করে ফু দিতে পারেন, তাহলে এভাবে স্থায়ীভাবে জিনের ক্ষতি থেকে, আশিক জিন, চালান জিন, বদ জিন, খবিস জিন থেকে নিজেকে রক্ষা করতে পারবেন ইনশাল্লাহ। তো বিশ্বাসের সাথে একিনের সাথে যদি আমলটি করেন তাহলে জিনের গায়ে আগুন ধরে যাবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।